আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফেনী জেলার দাগনভূঞা থানার এনায়েতনগর গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই ইসলাম এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন একজন তরুণ উদ্যোক্তা ফরহাদ ভাই, যিনি দীর্ঘ ছয় বছর যাবৎ বিভিন্ন হাঁস মুরগির সাথে জড়িত রয়েছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফরহাদ ভাই টাইগার মুরগির খামার। ফরহাদ ভাই এখানে টাইগার মুরগি লালন পালন করতেছেন। মূলত উনি এই murgi palon করে সেখান থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চাগুলো উনি বিক্রি করতেছেন। তো আপনারা অনেকেই কিন্তু টাইগার মুরগির বাচ্চার জন্য আমাদের কাছে ফোন দিয়ে থাকেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে জিরো বাচ্চা এবং ব্রুডিং করা বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। এবং ফরহাদ ভাই এই যে মুরগিগুলো লালন পালন করতেছেন, সেই মুরগিগুলো কীভাবে লালন পালন করছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং টাইগার মুরগি মাংসের জন্য লালন পালন করলে সেটা আপনাদের জন্য কেমন লাভজনক হবে এবং আপনারা যদি কেউ প্যারেন্টস করেন সেই ক্ষেত্রে কেমন লাভ হবে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলি ফরহাদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে টাইগার মুরগি লালন পালন সব বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ফরহাদ ভাই আবারও চলে আসলাম আপনার টাইগার মুরগির খামারে।
জি ভাইয়া।
আচ্ছা, তো আজকে আমরা টাইগার মুরগি নিয়ে কথা বলবো।
জি।
আচ্ছা, তো ফরহাদ ভাই এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি এগুলো বয়স কতদিন?
এগুলার বয়স চলতেছে আট মাস।
আট মাস।
জি।
আচ্ছা, তাহলে তো এগুলো একদম রানিং প্যারেন্টস, ডিম পাচ্ছেন।
জি, রানিং প্যারেন্টস। জি, ডিমও আছে আমার খামারে, বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ডিম থেকে আপনি বাচ্চা উৎপাদন করতেছেন।
জি, বাচ্চা উৎপাদন করতেছি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই টাইগার মুরগি কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে?
টাইগার মুরগি মূলত সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাসের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেয়।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম ডিমগুলো তো আপনারা বসান, একটু গ্যাপ দিয়ে বসান।
না, হ্যাঁ, একটু গ্যাপ দিয়ে বসাই।
আচ্ছা আচ্ছা, তো ফরহাদ ভাই আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে আপনি মুরগিগুলো শুরু থেকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, কিভাবে লালন পালন করেছেন, সেই লালন পালন পদ্ধতিটা।
জি, ফার্স্ট অবস্থায় আমরা জিরো ডেজে আমরা এই মারেক্স ভ্যাকসিনটা করে দিই। পরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে রানীক্ষেত করে ফেলি। তারপর আবার হলো একুশ দিন রানীক্ষেত করি। এর মাঝে চোদ্দো দিনে হলো আপনার গামবোরোটা করে ফেলি।
হুম হুম।
এরপর হলো ডাক ডাক কলেরার ভ্যাকসিন আছে ষাট দিনে। এরকম একটা ভ্যাকসিন শিডিউল আসলে মাধ্য দিয়ে বাচ্চাগুলো যেতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে এই আট মাসের মধ্যে আপনার অনেকগুলো ভ্যাকসিনই করতে হয়েছে।
জি জি ভাইয়া, কন্টিনিউয়াস করতে হয়, প্রতি তিন মাস পর পর আবার সবগুলার বুস্টার করতে হয়। প্যারেন্টস করা খুব আসলে কষ্টদায়ক ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্যারেন্টস সবাই করতেও পারে না।
না, প্যারেন্টস সবাই করতেও পারবে না, আবার সবাই করেও কি করবে, কারো ইনকিউবেটার নাই, সে বাচ্চা বিক্রি করবে কোন জায়গায়? এরপর হলো বাচ্চা বিক্রির জায়গাও রেডি করতে হয়, ওরকম শেডও কয়েকটা লাগে। যেমন বাইচান্স বাচ্চা উৎপাদন হলো, আপনি সেল করতে পারলেন না, আপনার নিজস্ব মাংসের প্রসেসিংয়ের একটা সিস্টেম রাখতে হবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি শুধু ডিমের জন্যই করতেছেন, মানে বাচ্চা উৎপাদনের জন্য,
জি, আমি এখন বর্তমানে বাচ্চা উৎপাদন করতেছি।
মাংসের জন্য কি পালন করা হয় না
আমি মাংসের জন্য মাঝে মাঝে যদি ধরেন যে শামীম ভাই এরকম হয়েছে যে বাচ্চা আমার রয়ে গেছে, তখন আমি বাচ্চা কী করবো, তখন মাংস করে সেল করতেছি।
যদি বিক্রি করতে না পারেন?
জি জি, বিক্রি যদি না হয় আর কি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা কথা বলছেন যে আমার বাচ্চা উৎপাদনে গেলাম, বাচ্চা না হলে সেক্ষেত্রে আমি নিজে মাংসের জন্য করে মাংসের জন্য বিক্রি করে দিই।
হ্যাঁ, মাংসের জন্য সেল করি। আর যারা আমাদের থেকে নেয় বেশিরভাগই মাংস রোস্ট করে সেল করে আর কি।
আচ্ছা
যদিও টাইগারের একটু বাজার ব্যবস্থাপনা একটু কষ্টদায়ক, একটু করতে হালকা একটু কষ্ট হয়, কারণ এটারে বাজারে যখন প্রসেসিং করা, যেহেতু টাইগার নতুন জাত, সেহেতু আপনার সোনালি বলে চালাতে একটু কষ্ট হয়। সেক্ষেত্রে সোনালি যে বাজার দর চলতেছে এটা থেকে একটু কম পাওয়া যায় আর কি, পাঁচ থেকে ষাট টাকা কমে বিক্রি করা যায়। সেটা হলো নর্মাল মানুষ চিনবে না, যারা খামারি বা যারা ব্যবসায়ী তারা চিনে আর কি। যার জন্য এটা সিস্টেম ওয়াইজ করে পাঁচ থেকে দশ টাকা কমে নিচ্ছে খামারিদের থেকে।
আচ্ছা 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 আচ্ছা। তো মাংসের জন্য পালন করলে সেক্ষেত্রে কতদিনে বাজারজাতকরণ করা যাচ্ছে?
মাংসের জন্য করলে হলো আপনার চল্লিশ দিনে বাচ্চা যাওয়া সম্ভব ইনশাল্লাহ।
চল্লিশ দিনে।
জি, এটা চল্লিশ দিনে প্রায় এক কেজি।
চল্লিশ দিনে কেমন ওজন আসতেছে টাইগারগুলো? প্রায় এক কেজি।
জি,
আচ্ছা আচ্ছা। সেই ক্ষেত্রে আপনার খরচ কেমন যাচ্ছে বা সেখান থেকে প্রফিট কেমন সম্ভব হচ্ছে?
যেমন পার মুরগিতে আপনার খরচ যাচ্ছে হলো একশো থেকে একশো আশি নব্বই এরকম, বিক্রি দুশো বিশ থেকে দুশো সত্তর এরকম।
আচ্ছা আচ্ছা
মানে আপনার সোনালী বাজার থেকে দশ টাকা নিচে লো রেটে বিক্রি করতে হয়। আবার কেউ আছে যে এরকম না বিক্রি করে একটু বড় সাইজ করে করে, বড় সাইজ মানে দুই কেজি আড়াই কেজি এরকম করে বিক্রি করতেছে।
আচ্ছা। আমরা তো জানি যে সোনালিটা দুই আড়াই মাসে বাজারজাতকরণ করতে হয়, সেক্ষেত্রে তো টাইগারটা অনেক কম কম সময় বাজারজাতকরণ।
হ্যাঁ, কম সময়ে কিন্তু ভাই এটার বাচ্চার প্রাইসও বেশি, এটা খাচ্ছেও বেশি, সময় থেকে খাচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা
সময় যেটা সত্তর দিনে খাইতো এটা চল্লিশ দিনে এই খাবারটা খাচ্ছে।
আচ্ছা। আর মাংসের জন্য করলে তো ভ্যাকসিন কম করতে হয়।
না, মাংসের জন্য করলে শুধু রানীক্ষেত আর গামবোরো মারেক্স এই তিনটা ভ্যাকসিন করলেই হয়। এই তিনটা ভ্যাকসিন মিলে একটা বাচ্চার পিছিয়ে কত পাঁচ থেকে ষাট টাকা খরচ হবে সর্বোচ্চ।
তো ফরহাদ ভাই, কেউ যদি এক হাজার টাইগার মুরগি মাংসের জন্য লালন পালন করতে চায় তার কিরকম পুঁজির দরকার হতে পারে?
শেড ছাড়া ধরেন যে মিক্সিমাম আপনার দুই লক্ষ টাকা লাগবে।
শেড ছাড়া।
জি, শেড ছাড়া
আচ্ছা, আর জায়গার কেমন প্রয়োজন হতে পারে সেটার জন্য?
দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার যদি সে মাংসের জন্য করে তাহলে মানে দুই স্কোয়ার ফিটে একটা মুরগি।
জি, স্কোয়ার ফিট। জি জি, হ্যাঁ, দুই হাজার দুই স্কোয়ার ফিট একটা। আর মাংসের জন্য যদি কেউ করে সেক্ষেত্রে আপনি কস্টিং যদি কমাতে চায় সেক্ষেত্রে কেউ সবজিও খাওয়াইতে পারে, ঘাস লতা পাতা এগুলোও খায়, কুচি করে বুড়ি করে দিলে খাবে।
আচ্ছা আচ্ছা। আর খাবার দাবার কি দিতে হয় তখন?
খাবার দাবার আপনার আপনার ব্রয়লার গোয়ার খাওয়াবে, ব্রয়লার স্টার্টার পরে ব্রয়লার গোয়ারটা খাওয়াবে।
তো ফরহাদ, এই যে আপনি প্যারেন্টস মুরগি লালন পালন করতেছেন সেটার যত্নটা কিভাবে নিচ্ছেন?
সেটা হলো প্রপার সময় খাবার দিচ্ছি, আপনার মেডিসিন, এরপরেও ভ্যাকসিন এগুলো কন্টিনিউ করতেছি এই আর কি।
আচ্ছা আচ্ছা। আর ডিমের পার্সেন্টেজ যদি একটু জানতে চাই কেমন পাচ্ছেন?
এভারেজ সত্তর পার্সেন্ট।
সত্তর পার্সেন্ট।
জি,
আচ্ছা, এই murgi palon করতে গিয়ে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন?
এটা ঠান্ডাজনিত সমস্যা একটু বেশি হয়।
অন্য আর কোনো সমস্যা পান নাই?
না, অন্য কোনো সমস্যা পাইনি।
তো ফরহাদ ভাই, প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা উৎপাদন হচ্ছে আপনার এখান থেকে?
প্রতি মাসে ধরেন যে এটা ঠিক নাই, মুরগির উপর ডিপেন্ড আর বাচ্চা ফুটার উপর ডিপেন্ড। তারপরেও আপনার ম্যাক্সিমাম আপনার চার পাঁচ হাজার বাচ্চা ইনশাল্লাহ আসতেছে প্রতি মাসে।
প্রতি মাসে? আচ্ছা আচ্ছা। সব বাচ্চা কি মোটামুটি সেল হয়?
জি আলহামদুলিল্লাহ সেল হচ্ছে।
আচ্ছা, টাইগারের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন?
টাইগারের বাচ্চা বাজার উঠে নামে, তারপরেও পঞ্চাশ প্লাস, পঞ্চাশ থেকে সত্তরের মধ্যেই থাকে বাজার।
পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে।
জি জি,
তো ফরহাদ ভাই, যে টাইগার মুরগি পালন করতেছেন, খরচ টরচ বাদ দিয়ে আপনার প্রতি মাসে কেমন টাকা লাভ থাকতেছে?
এটা আসলে না বললেই ভালো। সেটা হলো কোনো মাসে লাভ হয় না, আর কোনো মাসে দেখা যায় দেড় থেকে দুই লাখ টাকাও লাভ হয়।
আচ্ছা আচ্ছা।
বুঝছেন? এটা হলো মুরগি আসলে
এরকম উথাল পাতাল কেন? এক মাসে হচ্ছে না, আরেক মাসে এক দেড় লাখ হয়ে যাচ্ছে।
না, এটাও বড় একটা কারণ হলো ভাই শুনেন, কোনো সময় মুরগি দেখা গেল গ্যাপ পিরিয়ড কাটে, তখন আপনার মুরগি ডিম পায় হলো তিরিশ থেকে চল্লিশ শতাংশ। এরপর কোনো কারণে জেনারেটরের সমস্যা করলে বা বিদ্যুতের সমস্যা করলে বাচ্চাই আসতেছে না।
আচ্ছা,
এটা তো ভাই এমন না যে এ শুধু খালি আপনাকে লাভ করে দিবে, ব্যবসা করতে হলে লাভ লস দুটোটা স্বীকার করতে হবে।
ঠিক।
অ্যাভারেজ লাভ হয় ইনশাল্লাহ, লাভ পসিবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফরহাদ ভাই, নতুনদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? নতুন যারা উদ্যোক্তা রয়েছে, হ্যাঁ, যারা টাইগার মুরগি করতে আগ্রহী, তারা কিভাবে শুরু করলে সফল হবে বলে আপনি মনে করেন?
আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, এটা হলো কম করে শুরু করতে হবে, মানে দুইশো বা তিনশো করে আগে বাজার ব্যবস্থাপনা বুঝতে হবে, লালন পালন বুঝতে হবে। আর যদি নতুন হয় সেক্ষেত্রে ব্রুডার করা বাচ্চা নিলেই সবচেয়ে ভালো, ব্রুডার করা।
ব্রুডার করা। আচ্ছা, ব্রুডার করা বাচ্চা কি আপনারা বিক্রি করতেছেন
হ্যাঁ, যদি কেউ বলে আমরা ওনাদের শুধু খাবার কস্ট আর মেডিসিন কস্ট নিয়ে আমরা আমরা লাভ না করে ওনাদেরকে বাচ্চা দিচ্ছি।
লাভ না করে?
লাভ না করে বলতে আমরা ওখানে আমাদের যে মানে যে যেটা গাইড করতে হয় ওখানে একটা ম্যাক্সিমাম খরচ ধরে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আমরা তো বাচ্চা সেল করে লাভ করতেছি, তো ব্রুডার করে আবার লাভ না করলেও তো চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে শুধু ওই বাচ্চার সেলের লাভটাই, মানে একেবারে লাভ ছাড়া তো আর ব্যবসা করার সময় না, এটা কেউ বিশ্বাসও করবে না।
হ্যাঁ, বাচ্চা সেলের লাভ না একবারে একবারে সম্ভব না, কিন্তু আমরা বাচ্চাতে একটা লাভ করতেছি, ওটা পরে ব্রুডিং একটা হিসাব টিসাব মিলাইয়া দেখা গেল খামারি কম প্রাইসে বাচ্চা দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে ব্রুডিং করা বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করেন আপনারা?
ওটা বাজার উঠে নামে, তারপর মানে আশি প্লাস, আশি থেকে একশো টাকার মধ্যেই যাচ্ছে ব্রুডিং করা।
ব্রুডিং করাটা।
সেটা হলো বাচ্চার বাজার কীরকম যাইতেছে সেটার উপর কাউন্টটা করা হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
যেমন সাত দিনে বাচ্চা একটার পিছিয়ে চোদ্দো টাকা খরচ আছে ম্যাক্সিমাম, মেডিসিন, এরপরে ইলেকট্রিক বিল, খাবার মিলাইয়া, তো এটা এড হবে আর কি।
হুম হুম, আচ্ছা। তো ফরহাদ ভাই, কেউ যদি আপনার কাছ থেকে জিরো বাচ্চা বা ব্রুডিং করা বাচ্চা সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
ওনারা সরাসরি আমাদের এখানে এসে বুকিং দিতে পারে, আর যদি অন্য কোনো জেলার হয় তাহলে আমাদেরকে ফোন দিয়ে কিছু মিনিমাম অ্যাডভান্স করে বুকিং করে রাখলে পরে বাচ্চা ডেলিভারির দিন ফুল টাকা পে করে নিয়ে যাবে।
হুম হুম,
আর আমরা যদি এটা সেলের পরেও যদি কেউ মাংস সেল যদি না করতে পারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বাচ্চা সে মানে মাংস সেলের একটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ। আচ্ছা আচ্ছা, এটা কি আসলে মুখেই না সত্যি সত্যি নেবেন?
না ভাই, আমরা ভাই আমি যদি মাংসটা ওনার থেকে কিনে যদি আমি এক টাকা বেশি দিয়ে আড়তে দিতে পারি আমারও তো লাভ আছে, আমি যে ফ্রিতে করতেছি এমন
আচ্ছা আচ্ছা, না অনেকে কিন্তু বলে, আবার অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে এত মুরগি তারা কি আদৌ নিবে,
না। এত মুরগি বলতে ভাই মানে বাংলাদেশে টনকে টন মুরগি চলতেছে ডেলি। তা আমরা হ্যাঁ যে এই লাইনে আছি তাহলে আমাদের সাথে হ্যাঁ পাইকার সাথে ভালো একটা সম্পর্ক আছে, আমরা পাইকারকে দিয়ে দিই।
যেহেতু আপনারা এই ব্যবসা লাইন সবকিছু জানা আছে।
আর যদি মুরগির কোয়ালিটি ভালো থাকে তাহলে আমরা এ নিয়ে আবার প্যারেন্টস করে ফেলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাইয়া, ভালো থাকেন।